আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনারা ছোট থেকেই হাঁসের বাচ্চাকে পানিতে নামাবেন। ছোট থেকে হাঁসের বাচ্চাকে পানিতে নামাইলে আপনার অনেক উপকার হয়। বিশেষ করে বাচ্চাগুলা অতি দ্রুত সাঁতার কাটা শেখে, নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। কারণ পানির ভিতরে থাকলে বাচ্চার যে একটা ইয়েটা আছে ওইটা হয়ে যায়। আর <clears throat> বিশেষ করে হাঁস হচ্ছে পানিতেই থাকে, মূলত তাদেরকে পানিতেই রাখতে হবে। উপরে আপনার ফার্মের ভিতরে, মানে ঘরটা উঁচু করে দিয়ে ফার্মের ভিতরে রাখলেন, বাচ্চাকে বড় বানাইলেন। বাচ্চা দেখবেন যে বড় হয়েছে ঠিকই, কিন্তু ঠুনঠুনা, মানে একদম পাতলা হয়ে গেছে। আর পানিতে নামাইলে বাচ্চার ওজনটা একটু বৃদ্ধি পায়, গ্রোথটা বৃদ্ধি পায়, মানে সব দিক দিয়ে আর কি পারফেক্ট। আমরা যা দেখলাম, আমরা বাচ্চাকে, আমাদের আগের বাচ্চাগুলোকে আমরা ফার্মের ভিতরেই বড় করছি আর কি। আর এইগুলোকে আমরা পানিতে নামাই দিছি 5 দিন পর থেকেই। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে এবং এখন এই ছোট ছোট বাচ্চাগুলো এখন দম দিয়ে দম দিয়ে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে। তাহলে ছোট থেকেই বাচ্চাকে পানিতে নামাই দিতে হবে। আর যে যে জায়গায় থাকা দরকার তাকে ওই জায়গাটাই রাখাই উচিত, ওই জায়গায় রাখা উচিত। যেমন হাঁস হচ্ছে পানিতেই থাকে, ওকে পানিতে রাখাই উচিত। আর সারাদিন পানিতে ছেড়ে দেওয়া লাগবে। আপনার রাত্রে হচ্ছে ওদেরকে ফার্মের ভিতরে তুললেন বা কোনো একটা উঁচু জায়গায় তুললেন, কিন্তু ওরা মূলত পানিরই জিনিস, পানিতে রাখতে হবে। পানিতে রাখলে ওরা বড় হয়ে যাবে, বৃদ্ধি পাবে, আর সুস্থ থাকবে আর কি। যাই হোক, আপনারা যারা ফার্ম করবেন বা ফার্ম করতে ইচ্ছুক, আপনারা বাচ্চাকে 5 দিন ব্রডিং করার পরে ছুঁড়ে ছুঁড়ে পানিতে ফেলে দিবেন। দেখবেন আল্লাহর রহমতে সবগুলো বাচ্চাই সুস্থ থাকবে এবং অতি দ্রুত বড় হয়ে যাবে। আর আমরা আরও কিছু আজকে কিছু বাচ্চা নিয়ে আসতেছি, এইগুলাকে 5 দিন ব্রডিং করার পরে এইভাবে হচ্ছে পানিতে নামায় দিব। আমরা আর আগের মতো ভুলটা করতেছি না। আর কে কি বললো ওইটা আমরা শুনতেছি না। অনেকেই বলছে আমাদের যে 25 দিন পরে, 1 মাস পরে পানিতে নামাইতে হবে। নামাইছি আমরা, প্র্যাকটিক্যালি দেখছি, আমরা এখান থেকে অনেক লস খাইছি। আমরা ওই ভুলটা আবার করব কেন? কে কি বললো না বললো ওইগুলো দেখার বিষয় নাই। এখন আপনি নিজে পরীক্ষিত, আপনি নিজে ট্রাই করে দেখেন, নিজে পরীক্ষিত, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। আমরা বুঝতে পারছি আমরা লস খাইছি, আমরা ওই কাজটা আর করবো না। আপনারা যাতে লস না খান, আপনাদের আমরা সঠিক পরামর্শ দিই। আমাদের কোনো লাভও নাই ভাই, লসও নাই। আপনাদের জাস্ট পরামর্শটা আমরা শেয়ার করি, আমাদের কিটা কি কি হয়েছে বা আমাদের কি কি কারণে লস গেছে, কোন কোন ভুল ছিল, এগুলো আপনাদের সাথে শেয়ার করি, এটাই আর কি। আপনাদের আমাদের এই চ্যানেল যে সাবস্ক্রাইব করা লাগবে, আমাদের এখান থেকে টাকা ইনকামই করতে হবে, এর তো কোনো মানে নাই। আমাদের ভালো লাগে সোশ্যাল মিডিয়া, এই জন্য আর কি আমরা শেয়ার করি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা এইভাবে কাজ করতে পারেন, কাজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না।
ছোট থেকে বাচ্চাকে পানিতে নামাবেন। পানিতে নামাইলে দেখবেন যে সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুস্থ হয়ে যাবে আর অতি দ্রুত গ্রোথ হয়ে যাবে। আর বাচ্চা নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে, খাদ্যর কষ্টটা কম হবে, মানে সব দিক দিয়ে লাভবান হবেন আর কি। এভাবে কাজ করবেন ইনশাল্লাহ।